আসসালামু আলাইকুম। আজকে দুপুরে কি কি রান্না করব তা কিছু অংশ দেখাচ্ছি। আজকে গুঁড়া মাছ রান্না করব, তাই দেখাচ্ছি। যে গুঁড়া মাছ সবজিটি ঢেলে নিলাম, গুঁড়া মাছটা মাখিয়ে দিব। এই কাঁচ পেঁয়াজটা দিলাম, পেঁয়াজ দিলাম, তারপরে হালকা মশলা দেব, এই হালকা মশলা দেব, হালকা মশলা দিলাম। তারপরে লবণ দিয়ে এটা চটকিয়ে দিব। এটা পুরোটা চটকানো হবে। আর একটু মশলা দিব, তারপরে একটু তেল দিব। গুঁড়া মাছটা মাখানোর মধ্যেই টেস্ট আসে। তেলটা দিয়ে দিলাম। আমি তরকারিতে এমনি সব কিছুতে তেলটা যে প্রচুর খাই তা না, মিডিয়াম যতটুকু লাগবে তো এরকম করে চটকিয়ে দিবেন। চটকিয়ে দিয়ে মশলা একদম হালকা দিবেন। আর সবজিটা আগে এটা পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালিটা দিয়ে দিলাম, আর টমেটোটাও দিয়ে দিলাম। এখন একটু ঝোল দেব, বেশি না, অল্প। একদম হাতটা ধুয়ে ঝোলটা দিলাম, দিয়ে গ্যাসটা অন করে দেব। হ্যাঁ, এটা হচ্ছে। এখন অন্য আরেকটা রান্না করব, সেটাও দেখো। এখন এভাবে ডিম রান্না করেন কিনা জানি না, কিন্তু আমরা রান্না করি মাঝে মাঝে এভাবে। একটু মশলা দিলাম, আর হলো লবণ দিয়ে পানি দিয়ে দিলাম একটু। পেঁয়াজটা আগেই ভেজে রেখেছিলাম, ব্লকটা বড় হয়ে যাবে দেখে আগেই ভেজে রেখেছিলাম পেঁয়াজটা। এখন মশলা দিয়ে দিচ্ছি, মশলা আর টমেটো কাঁচামরিচ ফালি একসাথে দিয়ে দিচ্ছি।
টমেটোটা, কাঁচামরিচটা, পেঁয়াজটা একসাথে হবে, এগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এগুলো একসঙ্গে তিনটা হবে, তারপরে অন্য উপকরণ যেটাতে রান্না করব সেটা দিব। আমার সবজিটা হচ্ছে। টমেটো প্রতিদিন তো মাছ দেখাই, মাংস রান্না করা দেখায়, বড় মাছ রান্না করা মাংস। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ছোট মাছ রান্না, কেমন হলে বলবেন। এটা আমার হয়ে আসছে। এখন একে একে এই যে ডিম, এই যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দিলাম। এখন এটা ঢেকে দেব। ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাক। আরও রান্না করেছি, যে ডাল হয়েছে, এটার সাথে পাতলা ডাল লাগবে, পাতলা ডাল রান্না হয়েছে। এখন গুঁড়া মাছটা হচ্ছে আস্তে আস্তে। ডিমটা উল্টায় দিব, এখন ডিমটা উল্টায় দিব। হ্যাঁ, এখন তো হয়নি, আরও একটু হবে, আর একটু শক্ত হলে করবো। ডিমের তরকারিতে জিরা পাউডারটা ভালো লাগে, ধনিয়া পাতা ভালো লাগে না, তাই একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি। তো জিরা পাউডার দিয়ে দিচ্ছি, কারণ ডিমের তরকারিতে জিরা পাউডারটা ভালো লাগে। আমি সাধারণভাবে রান্না করি, আপনাদের সাধারণভাবে যেভাবে আমি ঘরে ঘরোয়া পরিবেশে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রতিদিনে রান্নার ব্লগটা শেয়ার করি, প্রতিদিনের রান্নার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি।
এটা আস্তে আস্তে হোক, জালটা কমায় দিচ্ছি, টমেটোটা গলবে, তারপরে হয়ে যাবে আমার এই রান্নাটা। এটাতে একটু পানি দিতে হবে, কারণ টমেটোটা গলে নেই, একটু পানি দিই। এটা একটা হয়ে আসছে। ডিম দিয়ে টমেটো দিয়ে ভুনা, ডিম পোস্ট করে, সিদ্ধ না। হ্যাঁ, এখন মাছটা আমি দিয়ে দিব এটার ভিতরে। তরকারিটা হয়ে আসছে, মাছটা দিয়ে দিব। গুঁড়ো মাছ দিয়ে রান্না করে দিচ্ছি, সবজি। গুঁড়া মাছটা হাফ হলে দিতে হয়, কারণ এই সবজিটা অর্ধেক সিদ্ধ হবে, তারপরে গুঁড়া মাছটা দিবেন, তাহলে ভালো লাগবে। গুঁড়া মাছের তরকারিতে বেশি করে সবজি দিলে ভালো লাগে। এটা হয়ে আসছে। এটা এভাবে ডিম ভুনা কেউ করে খান, সবাই খান মনে হয় সবাই। তারপর আমি রান্না করলাম, তাই একটু শেয়ার করলাম যেভাবে ডিম ভুনাটা খান কিনা। আর একটু হবে, হলেই নামায় ফেলবো, একটু ঝোল ঝোল রাখবো। আমি এখন গুঁড়া মাছের তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি।
আজকে আপনাদের সাথে বেশি কথা বলতে পারলাম না, রান্না নিয়ে ব্যস্ত রইলাম। আপনারা সবাই ভালো আছেন আপুরা ভাইয়ারা? ভালো থাকার কথাটা আগেই জিজ্ঞেস করা উচিত ছিল, জিজ্ঞেস করিনি। আমি নতুন ব্লগিং করতেছি, আমার কথা এবং অনেক কিছুতে ভুল হয়। আপনারা অবশ্যই ভুল হলে ক্ষমার চোখে দেখবেন এবং সুন্দর করে কমেন্টস করবেন, ভুলটা তুলে ধরবেন যেন আমি সংশোধন করতে পারি। তাহলে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো আর ভুলটাও সংশোধন হয়ে যাবে। কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই মাছটা হয়ে গেছে, এই ডিম, সরি মাছ নয়, ডিম ভুনাটা হয়ে গেছে। এখন এই সবজিটাও হয়ে যাচ্ছে। এখন আপনাদের সাথে বিদায় নেওয়ার পালা। আমার যদি রান্না এবং ডিম ভুনা, ডাল সব রান্না যদি আপনাদের পছন্দ হয় এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভুল হলে ক্ষমা করবেন। আবারও বলছি, আমি নতুন ব্লগিং করি, আমার অনেক কিছু ভুল হয়, ভাষায় ভুল হয়, কথায় ভুল হয় এবং রান্না করতেও ভুল হয়। যদি এই ধরনের আপনাদের মনে হয় তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সংশোধন করব সামনে, আমার জন্য ভালো হবে। এই আমার ডিম বোনাটা হয়ে গেছে আর আমার তরকারিটাও হয়ে গেছে। আপনাদের সার্ভিং বলে ঢেলে দেখাতে পারলাম না, কারণ দোটাই হয়ে গেছে। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এই ডিম ভুনাটা।